গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। তো এই যে আমার মাম্মা পাগলি আর এই যে আমি। তো আজকে হলো বছরের শেষ দিন একদম। তো আশা করছি বছরটা তোমাদের অনেক অনেক ভালো গেছে। তো আমারও মোটামুটি ভালো গেছে, খুব ভালো গেছে এটা বলতে পারবো না, আবার খুব খারাপ গেছে এটাও বলতে পারবো না। তো আমরা কোনো অন্ধকারে ঢুকে গেলাম রে বাবু। তো আমরা এখন যাচ্ছি রান্নাঘরের দিকে। তুই মুখটা তুলবি তো, মুখটা ওরম ওরম করে আছিস কেউ দেখতেই পাবে না। তুই তো মা কোনো কি হয়ে গেছিস বাবু? মান কি? এই দেখো মান কি। তো আমরা রান্নাঘরের কাছে এসেছি। আমি তো মশলাটা বেটে দিতাম। বল বাবু, এদিকে চলো। এখানে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, পুকুরে ঢিল ফেলছে, তাই তো?
মাঝে পাতা
কেন রে ওরম করিস তুই পাগলি? দেখো আমাদের পুকুরে সব গাছের পাতা পড়ে পড়ে পুরো নোংরা হয়ে যাচ্ছে জলটা। আর এখানে আয়।
কথা বাদামে
তো চলো আমাদের এদিকে কি কি গাছপালা আছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমাদের বর্তমান কলা গাছে কাঁদি ধরেছে, দেখেছো? এখানে একটা কাঁদি ধরেছে আর একটাও ধরেছে, চলো দেখাচ্ছি। এইগুলো সব কাঁচকলা গাছ, তো এগুলোতে এখন কাঁদি আসেনি। এগুলো গরমের গরমের সিজনে একটু বেশিই কাঁদি আসে, এখন একটু কমই আসে। আর এখানে সব বাবা জ্বালনগুলো কেটে রেখেছে।
না না দেখো পাতাগুলো ইয়ে তুলেছি, দেখো বন্ধুদের দেখা
হ্যাঁ কি ইস, নোংরা তুলিস না মা, নোংরা তুলিস না, ওগুলো তো নোংরা। এইগুলো বন্ধুরা কি দেখবে, ওগুলো নোংরা, ফেলে দে। আর এইগুলো দেখো বাবা সারি সারি যেই গোলমরিচ খাই না আমরা, জিরে গোলমরিচ, সেই গোলমরিচের গাছ বসিয়েছে।
বাদামের এদিকেও
হুম। আর আমি আর এই একটা দেখো কলা ধরেছে, এই দেখো, দেখো এই কাঁদিটা বেশি বড়, এখানের মাটিটা বেশি ভালো বলে এখানের কাঁদিটা একটু বড়ই হয় প্রত্যেক বছর। আগের বছর তো পুরো এই বাবা কাশি হচ্ছে করে দিচ্ছে মাম্মা, কারণ আমি তোমাদেরকে একা একা দেখাতে পারছি না। কাঁদিটা না পুরো এতটা হয়েছিল, পুরো এখান থেকে আরো এতটা লম্বা হয়েছিল। এবছর তাও কাঁদিটা একটু ছোট হয়ে গেছে, তাই না মা? আর এখন আমি তোমাদেরকে দেখাবো শীতের সিজনে আমার গাঁদা ফুলের গাছের ফুল। তো চলে এসো দেখতে।
এই বাবা, এই ডালটা কি করে ভেঙে গেল রে পুটুলি? কি রে,
ওই তো এইদিকে সেই সেই বিকেলবেলা
একটা দড়ি আনতে হবে, দড়ি। সেটাকে আটকে দিলে তাহলে আর ওরা করবে না।
এরা সেই ইয়েরা খেলে গো, সেই হ্যাঁ।
এখানে ওই ওই ছেলেগুলো না?
আজকে আমি বিকেলবেলা এখানে এসেছিলাম, দেখলাম ওরা এই ডালটা নিয়ে ভাঙচার চেষ্টা করছে। আর যেই ভেঙে গেল মানে একটা থাঁস করে মাকে ডাকবো তো ওকে থাঁস থাঁস করে দেবে।
আচ্ছা ঠিক আছে। এই দেখো ফুল, কি সুন্দর দেখতে দেখো।
চকমক করছে, চকমক করছে।
এটা চুটকি, কিন্তু এই চুটকিটা একটু অন্যরকম, বল বাবু। আর এইগুলো, এই এই গাছটা কত লম্বা দেখা, দূর থেকে দেখা। এই গাছটা, এই গাছটা দূর থেকে ওই দিক দিয়ে দেখা। এই গাছটা দেখ কতটা লম্বা, বাবার থেকেও লম্বা হয়ে যাবে না, বাবার থেকেও লম্বা এই গাছটা।
হ্যাঁ,
আর এই গাছটা একদম উপরে উপরে ফুল হয়েছে দেখো।
ও ওই দেখো ওপরে আর দুটো ফুলটা কি বড় মোটা।
ওই দেখো ফুল, ফুল দেখো।
ও দুটো ফুলগুলো মোটা মোটা নাকি?
হ্যাঁ
এই দুটো, এইটাও কত মোটা না? আর ওপরে দেখো আরেকটা মোটা।
হ্যাঁ, খুব লম্বা হয়েছে এই গাছটা।
ভালোই হয়েছে ফুল, দুটো ফুল মোটামুটি
হ্যাঁ, এটা দাদার থেকেও লম্বা হবে, বাবার থেকেও লম্বা হবে, বল এই গাছটা।
তোমার থেকেও।
আমার তো লম্বা কই আমি যে আমাকে বলবো আমার থেকে লম্বা? বাবা আর দাদাই তো লম্বা, ওই জন্য বললাম। একটা পেঁপে কাটলাম, তোমাদেরকে দেখালাম। এই যে এই গাছটা দিয়েই পেঁপেগুলো নিয়ে গেছিলাম। আর এই দেখো, এই একটা পেঁপে পাকতে শুরু করেছে, দেখেছো? হালকা হলুদ হয়ে এসছে।
আমি একটা কথা বলবো বন্ধুরা, আমি একদিন দাদার কাঁধে উঠে গাছে একটা পেঁপে তুলতে গেছিলাম, এমন পেঁপে তুলেছি ছিঁড়েছি, দাদার মাথায় এসে তারপর ওখানে গিয়ে পড়লো।
বলে ফেলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কি সর্বনাশ।
দেখো আমার নোংরা ঘাটা সাত।
না মা, নোংরা ঘাটিস না, ভাল লাগে না নোংরা ঘাটলে, আমার খুব বিরক্ত লাগে।
দাঁড়া দেখো, দাঁড়া দেখো, দাঁড়া দেখো,
নোংরা ঘাটিস না মা, এমনি খেয়াল না, নোংরা ঘাটলে হাতে জীবন তোকেও সবাই বলবে যে পুট্টু খুব নোংরা ঘাটে।
একটু দেখাবে বলো।
চলো, এই যে আমাদের জ্বালানির ঘর এটা দেখো, এখানে সব সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তো আমাদের এবছর জ্বালানি ছিল নাই, মানে শেষই হয়ে গেছে আমাদের, মোটামুটি সব গাছপালা যা ছিল কাটা হয়ে গেছিলো। তো এই বছর আবার কেনা হয়েছে এই জ্বালানিগুলো। দেখো কি সুন্দরভাবে বাবা সাজিয়ে রেখেছে, দেখো দেখতেও বেশ ভালো লাগছে, তাই না? তো ওই জন্যেই তোমাদেরকে দেখাচ্ছি। পাগলি চলে আয়। শাশুড়ি মা এখানে রান্না করতে বসে পড়েছেন।
আমার খেলা দেখো
আজকে আমাদের হবে খিচুড়ি। এটা কি বাঁধাকপির তরকারি করবেন?
না, খেলা দেখো না,
ও এটা বাঁধাকপির তরকারি।
ডিমের ঝাল হবে, ভালো ভালো করে টিফিনে খাবে, রাতে খাওয়া হবে।
ও আমার খেলাটা দেখো মা, আমার খেলাটা দেখো,
ও বাঁধাকপি আলুর তরকারি হবে টিফিনে খাওয়া।
আমার খেলাটা দেখো, খেলাটা।
হ্যাঁ, আর এখানে ডিম আনা আছে, দেখো ডিমের ঝালও হবে। আর এবার আজকে হবে খিচুড়ি। খিচুড়িতে আবার সোয়াবিনও দেওয়া হবে, আর এই সবজিগুলোও দেওয়া হবে, মানে প্রোটিনে একদম ভরপুর, খেলেই প্রোটিন পাবো। বল বাবু।
হ্যাঁ মা, আমার খেলাটা দেখো।
দেখে নে একটা পাতা নিয়ে চ।
একটা বড় পানির নিচে আবার
হুম,
কলগেট কত টাকা নিলে?
মাম্মার এখন পানের নেশা ধরেছে, ও সবসময় পান খেতে থাকে, তাই না? এই বয়সে কি নেশা করা ভালো?
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি।
বন্ধুদের জিজ্ঞেস কর। হুম হ্যাঁ, আয় চ, ধুবি ধুয়ে দেবো, ঘরে চলাই।
দাঁড়া, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি।
কি দেখাবি?
ঘটি বাঁশ।
ঘটি বাস?
হ্যাঁ, এটা ঘটির মতন।
এটা কি এনেছে?
আমার দাদাই।
এই সত্যি তো ঘটির মতন দেখতে রে।
হ্যাঁ, ঘটি যেন লাগানো আছে, পড়ে গেলে
ওরম ধর। রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো ডিম ছাড়ানো হচ্ছে আর ডিম ভাজা হচ্ছে, আর এখানে চলে এসছে একজন ঠাম্মিকে হেল্প করতে।
হয় খাচ্ছে সেটা।
কি খাচ্ছি মা? ডিম সেদ্ধ খাচ্ছিস?
হ্যাঁ, আমাকে হেল্প করছে না খাচ্ছে সেটা দেখ।
আমার তোমার একটা কেক খেলাম, কেকটা ভালো খেতে।
হ্যাঁ, রান্না হয়েছিল কিনা আমি দেখতে এসেছিলাম, হয়ে গেলে বয়ে নিয়ে যেতাম। তো মায়ের এখনও রান্না হয়ে ওঠেনি। তো চলো আমি আবার বাড়ির দিকে চলে যাই। আর আজকে ঠাম্মি মানে মামাকে তাড়িয়ে দিচ্ছে, মানে এত জ্বালাতন করছে, কিন্তু ও যেতে চাইছে না। ওই চলে আয়।
না।
কেন তোকে ঠাম্মি তাড়িয়ে দিচ্ছে বারবার?
না।
তোর লজ্জাও নেই?
না, আমার ঠাম্মি, তোমার ঠাম্মি নয়।
ভালো, তাহলে আমি চলে যাচ্ছি। তো আমাদের দুপুরের খাবার দাবার একদম রেডি হয়ে গেছে, খিচুড়ি, ডিমের কষা।
যেই কাজ কুকুর আর ওই বইগুলো
তো চলো ঝটপট খেয়ে নেওয়া যাক। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট দিয়ে এখন আবার সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি ভাজছি দেখো হিংচে শাকের বড়া, যেটা খুবই পুষ্টিকর আর সুস্বাদু খেতে হয়। তো এরকমভাবে হিংচে শাকের বড়া করলে না, দেখো আমি শাকটা কিন্তু কাটিনি, পুরো যেরকম লম্বা লম্বা তুলে এনেছে সেরকমভাবেই কিন্তু আমি ভাজছি। আর এটা দেখতেও খুব ভালো হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়, তেতো ভাবটা অনেকটাই কিন্তু কমে যায় এইভাবে ভাজলে। তো সন্ধেবেলা চা পকোড়া খাওয়া হয়ে গেছে। এখন দেখো আমি এখানে নারকোলটাকে মানে কি বলবো নারকেলের ছাই তৈরি করছি। তো এখন আমরা বানাবো নারকেলের পিঠে। তো আজকে আমরা একের পর এক খাবার খেয়েই যাচ্ছি। তো সেই পুরটা তৈরি করছি আমি এখন নারকেল ছাই করে। আর আজকে আমাদের পিঠে হবে। তো এই শীত পড়লেই আমাদের বাড়িতে পিঠে শুরু হয়ে যায়। আর এবছরের প্রথম পিঠে কিন্তু শুরু করে দিলাম। তো এই যে এখানে দেখো চাল গুঁড়ো করা হয়েছে। তো আজকে হঠাৎ করেই মায়ের খুব খেতে ইচ্ছা হয়েছে, ওই জন্যই করা হচ্ছে। আর এটা দেখো ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তো আজকে দু রকমের পিঠে হবে, একটা তরকারি পিঠে আর একটা নারকোলের পিঠে। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা আমাদের পিঠে আরম্ভ হয়ে গেছে। আর আমি হাঁস ডিজাইনটা আজকে প্রথমবার করলাম, তো আমার খুব ভালো লেগেছে। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও তোমরা পেয়ে যাবে, তো তোমরা আমার চ্যানেলে অনেক ভিডিও দেখতে পারো। তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখো, নানান রকমের অনেক রকমের ভিডিও আছে। আশা করছি সেটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর কমেন্ট করে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগছে।
আমাদের বাড়িতে নিয়ম আছে পিঠে বানালে কিন্তু এরকম ঢুঁটি বানাতে হয়, তো আমার মানে শাশুড়ি মা বলেন, তো সেই জন্য দেখো দুজনা দুটো ঢুঁটি বানিয়ে নিয়েছি। তো চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, সবাইকে গুড নাইট।